মানুষকে মারার আগে মদ না খাইয়া ওর মাথা ঠিক থাকলে কোনোদিন মানুষ মারতে পারে না। তার জ্বলন্ত প্রমাণ আপনারা জানেন, আজ থেকে 7-8 বছর আগে রংপুর পাটগ্রাম একটা ঘটনা ঘটে গেছিল। মারে নিজের হাতে জবাই দিছে। পুলিশ জিজ্ঞেস করছে, তোর মায়ের জবাই দিলি কেমনে? কয়, স্যার আমি মার কাছে ইয়াবা খাওয়ার লেগে টাকা চাইছিলাম। মায় কয়, আমার জীবন থাকতে তোর ইয়াবা খাইতে টাকা দিব না, আমি রোজা নামাজ করি তোরে দিব না। দিবি না? তোর কাছ থেকে কেমনে চাবি নিয়ে আলমারি থেকে টাকা নিতে হয় এটা আমার জানা আছে। পুলিশ বলে, কেমনে কি করলি? কয়, স্যার আমি ইয়াবা প্রতিদিন খাই একটা, আজকে খাইছি দুইটা। পুরা মাতাল হইয়া বাড়িতে আইছি, আইয়া দেখি আমার জনম দুঃখিনী মা যায় না মাঝে শুয়ে রইছে। কারণ আমার আইতে দেরি হইছে, আমার মা শুয়ে। স্যার আমি বাসায় আসিয়া দেখি আমার মা যায় না মাঝে শোয়া, খাবারও খায় নাই, আমি আসবো তারপরে খাইব। পুলিশ বলে, কেমনে কি করলি আগে বল রে মা। আমি পুলিশ যখন মেট্রিক পরীক্ষা দিছি, আমার মা আমার চেয়ারের পিছনে বয়া বয়া কাজের বুয়ার ডিউটি পালন করছে। আমার মা ফেলাক্সে দুধ রাইখা দিছে, গরম পানি রাইখা দিছে রে মা দুঃখিনী মা। ঈদের সময় যখন আমার ইনকাম কম ছিল, ভাই বোনের জন্য জামা কাপড় কিনছি, মাল লাইগাও কিনছি, সবাই খুশি বাবা ঈদের জামা পাইয়া। একজন মাত্র দরদি খুশি না, সে হলো মা। বাবা কি দরকার ছিল এত টাকা দিয়ে অভাবের সময় আমার জন্য কাপড় আনা। ওই মায়ের তিনখানা পাঁচখানা কাপড় দিয়ে এই কবরস্থানে শোয়া রাখছা। এই যে তোমাকে ইমাম সাহেব বাবা, বুকটা ভারিয়ে দেখো মায়ের জন্য কত যন্ত্রণা। মাদ্রাসায় পড়াকালীন যখন বাড়িতে যাইতো, মা কয়া ডাক দিত, মা তোমাকে এখানে চাকরিরত অবস্থায় বাড়িতে যাইয়া মায়ের জন্য কত কিছু লইয়া যাইতো। আজকে মা নাই, বাড়িতে যায় ওই দরজাটা খালি, জানালাটা খালি, মায়ের খাটটা খালি। ও আমার কমিটির ভাইরা মনে রাখো, মারে কবরে রাখছো, আল্লাহর ডাইকা ডাইকা বলো, মালিক আমার মায়ের কবর আযাব মাফ কইরা। কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? আমি গ্যারান্টি দিয়ে দিলাম, আপনার মার গুনাহ আপনার গুনাহ আপনি মাফ। বলেন তো আল্লাহুম্মা আমিন, বলেন তো আল্লাহু আকবার। দাহিয়াই বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মদ খাইয়া পুরা টাল হয়ে আসলাম। আগে ওই যুবকটার কথা কই, দেখেন দেখ ফোঁটা পানি আসে কিনা। তদন্ত ওসি জিজ্ঞেস করে রিমান্ডে ফেলায়, কেমনে কি করলি? স্যার আমি প্রথম ঘরে ঢুকে দেখি মা যায় না আমাদের শোয়া, আমি এই মার কাপড় দিয়ে মায়ের পাও দুইটা বাঁধছি, তারপরে হাত দুইটা বাঁধছি, তারপরে মায়ের বুকের উপরে বইছি, তারপরে মায়ের চোখটার মুখটা বাঁধছি। এরপরে স্যার সবচাইতে আমার বেশি মনে পড়ে, আমার মা বারবার ছাটাছাটি করছিল আর বলছিল, তুই আমার চোখটা বান্ধিস না। আমি জিজ্ঞেস করছিলাম কেন? কয় মরার আগে তোর একটু পরাণ বেড়ে দেখে যাই, তুই আমার হৃদয় ছিঁড়ে ধরুন, তুই আমার কলিজার টুকরা। তদন্ত ওসি তখন ওর গলা চিপা ধরে বলছিল, আপনারা দেখছেন সারা দুনিয়া ভাইরাল, তুই যেরকম তোর মার গলা কেটে আজকে জাহান্নামের খাতায় নাম লেখছস, আমিও তোরে মাইরে ফেলাইয়া ফাঁসির মঞ্চের খাতায় নাম তুলবো। আল্লাহু আকবার জোরে বলতে পারলি না? জোরে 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 জোরে।
আমি আমার ওয়াজ কমিটির ভাইদেরকে বলে যাব, আর জীবনে আমি আসবো কিনা জানি না,
আমি গোপালগঞ্জের সন্তান, তুমি নারায়ণগঞ্জের সন্তান।